আরে ভাই, কুলারের ভিতরে বরফ দিবেন?
আরে কি বলেন ভাই, আজকে বরফের কোনো কাজ আছে? আজকে নিয়ে আসছি মিলিটারি গ্রেড এয়ার কুলার, যে এয়ার কুলারে কোনো রকম বরফই লাগবে না ভাই।
কাজ নাই? তাহলে বরফ আনছেন কেন?
এই যে ফালাই দিলাম, ফালাই সারা।
ভাই মিলিটারি গ্রেড আবার কি?
ভাই আজকে যে এয়ার কুলার নিয়ে আসছি এটাতে কুলিং চিপ আছে, যার কারণে কোনো রকম বরফ লাগবে না, বরফ ছাড়া, টোটালি বরফ ছাড়া আপনার ঠান্ডা পানি হয়ে যাবে, একদম বরফ ছাড়া একদম ঠান্ডা হয়ে যাবে, কোনো বরফ লাগবে না।
বরফ ছাড়া মানে কোনো বরফ লাগবেই না।
এই যে নর্মাল পানি, এই নর্মাল পানি আপনার একদম ঠান্ডা করবে।
ওকে ওকে,
এটা আপনার কুলিং চিপ সহ, একদম কুলিং চিপ আছে।
মানে এই যে বরফ আপনি ফালাই দিলেন, এই বরফ মোটেও লাগবে না, শুধুমাত্র পানি দিলেই।
জি না, কিচ্ছু লাগবে না। এই নর্মাল পানি দিব, আপনাকে ঠান্ডা বাতাস সাপ্লাই দিবে।
ওকে ভাই, আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি, এইটা দিয়ে মাইপা দিবেন, এয়ার ফোর্স কেমন আসবে?
জি জি, কি এটা ভাই? ভাই আজকে মিলিটারি নিয়ে আসছি, আমার কোনো টেনশন নাই, নিঃসন্দেহে আপনাকে
হ্যাঁ, টেনশন নাই। এই যে এইটা দিয়ে কিন্তু এয়ার ফ্লো মাপা যায়।
হ্যাঁ এয়ারফ্লো মাপা যায়,
আপনি আজকে মাইপা দিবেন মিলিটারি গ্রেড কেমন?
হান্ড্রেড পার্সেন্ট মাইপা দিব, এখানে কোনো লুকোচুরি নাই।
ওকে, তাহলে এই বরফ কিন্তু সব এই যে ও ফালাই দিতেছে।
আমি একটা বরফের টুকরাও রাখবো না, একটা বরফের টুকরাও রাখবো না ভাই, বরফ ছাড়াও কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট নর্মাল পানি, একদম নর্মাল পানি দিব, পানি ঢালবো।
আচ্ছা, সব বিদায়। এটা শুধু নর্মাল পানি, পানি ঢালেন। হ্যাঁ, আপনি কিন্তু কইছেন টেম্পারেচার কন্ট্রোল করবে।
এই যে দেখেন আমার এয়ার কুলার রেডি। হ্যাঁ hundred percent hundred percent temperature control করবে।
ঠিক আছে, চলেন।
এবং এইখানে এই যে দেখেন, এই যে হ্যাঁ কমানো যায়,
ইউসুফ ভাই, তুফান একটু কমানো যায় না? একটু তুফান কমাই দেই আমরা, চলেন।
আচ্ছা আমি কমায় দিচ্ছি, ঠিক আছে, কারণ কথা বলতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, আবার রিমোটও দেখি আছে।
এই যে কমায় দিলাম, ঠিক আছে, এই কমায় দিলাম, সব কমায় দিলাম, জান আপনার কথায় আমি সব কমায় দিলাম।
বাহ বাহ। ওকে, আমরা ভিউয়ার্স আজকে এই যে লাইভটা করতেছি, আজকের যে কুলারটা দেখাচ্ছি এটা বাংলাদেশের সবচাইতে আপডেট বর্তমান বাজারে।
এই যে দেখেন, জি জি রাইট,
আর এইটা আমাদের ইউসুফ ভাই দাবি করতেছে মিলিটারি গ্রেড, কোন রকম বরফ লাগে না।
কোন রকম লাগবে না ভাই। একটা ম্যাজিক দেখবেন, একটা ম্যাজিক দেখবেন, আপনি পিছনে যান, হ্যাঁ আপনি পিছনে যান, আপনাকে একটা ম্যাজিক দেখাই।
এখন দাবি দেওয়া তো আর সব না, দেখান প্রমাণ দেখান, ম্যাজিক দেখান। আমি পিছনে যাব? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি।
এটার যে এয়ার ফ্লো, আমি জাস্ট আপনাকে এয়ার ফ্লোটা দেখাবো। এই যে দেখেন,
বাতাস ধরবেন?
হ্যাঁ বাতাস ধরবো মানে, এই যে দেখেন বাতাস দেখছেন, এই যে বাতাস দেখছেন, এই বাতাস দেখছেন, উড়ায় নিয়ে চলে যাবে, একদম উড়ায় নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আমার কাছে চলে আসলো। বাহ বাহ বাহ।
খুবই হাই স্পিড। এটার যে বাতাস ভাই, বাতাসের ফোর্স, বলে না যে ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে, একদম বুলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা এয়ার কুলার থাকলে কিচ্ছু লাগবে না।
বুলেট। আচ্ছা, মিলিটারি গ্রেড কেন বলতেছেন?
আচ্ছা মিলিটারি গেট বলতেছি, আমি এটা অফ করে দিই, এটা ডিস্টার্ব করতেছে। মিলিটারি গেট এই কারণে আমি বলতেছি, এটার যে কোয়ালিটি, এটা বডিটা সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবারের, পড়লেও ভাঙবে না, ভাঙবে না।
প্রচুর বাতাস ভাই। হ্যাঁ, হুম, আচ্ছা, ভাঙবে না?
আর এই কিচ্ছু হবে না।
বাচ্চা কাচ্চারা যদি ধাক্কা কি করে?
আর এটার যে ভিতরে মোটরটা,
এটা তো মোটর কই দেখতেছেন, পাখা টাকা নাই,
এই যে দেখেন, না এটা তো আপনার turbine blower, blower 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 motor, এই যে দেখেন কোনো পাকা না, ঠিক আছে, রাইট রাইট রাইট।
turbine blower motor. আচ্ছা, তার মানে ওই যে বিমান মোটর যেটারে বলে।
আর মিলিটারি গ্রেড এই কারণে বলা হচ্ছে কারণ এটা দুবাই ভার্সনের। আপনার এই প্রোডাক্টগুলো কোনো কোয়ালিটি করে না।
আচ্ছা আচ্ছা,
আমরা মিলিটারি যারা আছে তারাও কিন্তু কোনো প্রোডাক্ট নিয়ে
কোনো কম্প্রোমাইজ নাই।
সেই কারণে বলা। এবং এই যে হ্যান্ডেলটা দেখতেছেন, কোনো এয়ার কুলার এরকম এত শক্ত হার্ড হ্যান্ডেল দেখছেন?
ও লাগেজ হ্যান্ডেলের মতো এক রুম থেকে আর এক রুমে টাইনে নিয়ে যাওয়া।
দেখছেন, টাইনে নেওয়া যাবে।
গুড।
এখন আমি যে জিনিসটা দেখাবো, আমার এখানে এই যেখানে আপনার পনেরো লিটার পানি দিতে পারবেন।
হুম, পনেরো লিটার।
হ্যাঁ, পনেরো লিটার পানি দিতে পারবেন। আমি এখানে পনেরো লিটার পানি দিয়ে দিব।
আচ্ছা
এটাতে পনেরো লিটার পানি দেওয়া যায়। দেখি আগে কুলিংটা চালু আছে কিনা।
আচ্ছা, এখান থেকে আমরা কুলিংটা চালু করে দিব।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই পাশেও ধরার ব্যবস্থা আছে।
এই পাশেও দেখি ধরার ব্যবস্থা আছে।
এই যে দেখেন এখানে, হ্যাঁ, আপনি একটু হাত দেন পানিটায়,
ওকে, এই যে হচ্ছে ট্যাঙ্ক, পানিটায় হাত দিব,
একদম নর্মাল পানি, একদম নর্মাল পানি।
নর্মাল পানি। ইয়েস, এইটা দিয়ে ঠান্ডা বাতাস কোনোভাবে সম্ভব না।
এটা হ্যাঁ, কুলিং চিপ, কুলিং চিপের মাধ্যমে এই পানিটা ঠান্ডা হয়ে যাবে, সম্ভব।
হ্যাঁ সম্ভব,
একটু পরে আবার হাত দিবেন, পাঁচ মিনিট পরে, আমরা তো লাইভে আছি, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
আবার এখানে চাইলে আপনি পানি, এটাতে পানি দিতে পারবেন।
একটু একটু বরফের টুকরা কিন্তু চাইলে দিতে পারেন,
না না ভাই, বরফ দিব কেন আজকে? বরফ ছাড়া দেখাবো ভাই।
হাতের কাছে আছে তো, দিবেনই না,
না, দরকার নাই ভাই, কেন বরফ দিব? আপনার বাসায় কিন্তু বরফের ফ্যাক্টরি নাই, একটা ফ্রিজ থাকে, ফ্রিজে মাছ মাংস রেখেই তো পারেন না, বরফ দিবেন রাখবেন কখন?
এইটাই তো।
ঠিক আছে, এই যে দিলাম, আমি এটা দিলাম, ঠিক আছে।
হুম, ওকে,
এখন আমরা যখন এটা কুলিংটা চালু করব, সম্পূর্ণ কুলিংটাই আপনার এই যে কাছে আসেন, রিমোটও করতে পারবেন, হাতে করতে পারবেন।
বাহ চমৎকার বাতাস।
আমি জাস্ট এই যে কুলিংটা চালু করে দিলাম।
আচ্ছা
এখন দেখেন এক মিনিটের মধ্যে আপনার শরীর ঠান্ডা, মন ঠান্ডা, দিল ঠান্ডা, সবকিছু এ টু জেড ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, অনেকেই আমাদের কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জেও কিন্তু কুলার ব্যবহার করতে চান, ঢাকা শহরের পাশাপাশি।
ঠিক আছে, জি জি রাইট, জি।
আপনারা চিন্তা করেন একটা পোক্তা জিনিস নিব, শক্ত পোক্ত একটা আইটেম।
এই পাশে আসেন, দেখেন অলরেডি কিন্তু টেম্পারেচার আঠাশে চলে আসছে। বাইরে টেম্পারেচার কত?
বাইরে টেম্পারেচার তো প্রায় চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি, এটা আঠাশে চলে আসছে, এটা আরো নিচে নামবে। আমি একটু চালু করে রাখি, আর এটা সামনে বসেন, ওরে বাবা রে যে ঠান্ডা রে ভাই, এক মিনিট আপনার ঘাম থাকলে শুকায় যাবে, একদম শুকায় যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, অনেকে বলে ভাই কুলারে লাইভ করি তো বলে যে এসির বিকল্প, এইগুলা কি আসলে এসির বিকল্প হওয়া সম্ভব?
জি জি জি,
একটু বুঝায় বলেন তো ভাই।
আমি একটু যদি বিস্তারিত বলি, আসলে এসি বিকল্প কিছু হয় না, এসির সিমিলার হয়, কাছাকাছি একটা বিষয় থাকে যে আমি এসি লাগাতে পারতেছি না, এখন এই গরম থেকে আমাকে বাঁচতে হবে, ভালো একটা প্রোডাক্ট নিব যে প্রোডাক্টটা আমি ইজিলি মুভ করতে পারবো, ইজিলি ইনস্টলেশন করতে পারবো।
আচ্ছা, হুম, হ্যাঁ, এমনকি ভাই বাতাসটাও যাতে ভালো আসে।
জি, ভালো আসে।
এখন কিছু কিছু কুলার আছে ভেতরে তিন চারটা পাখা থাকে, প্লাস্টিকের পাখা ঘুরতেছে, ওইটা দিয়ে যে বাতাসটা আসে, বন বন করে বাতাস আসে ঠিকই, কিন্তু বাতাসটা আসলে ঠিক মতো ছড়ায় না, কেমন গায়ে ওই গরমই লাগে।
জি জি রাইট, জি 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 রাইট রাইট।
তো এইটার ক্ষেত্রে কি হবে?
আপনি এই যে দেখেন, এটা পনেরো ফিট পর্যন্ত রুম কভার করবে, পনেরো ফিট পর্যন্ত রুম কভার করবে।
আচ্ছা, মানে পনেরো ফিট পর্যন্ত কভার করবে।
আমি যদি দেখাই আপনাদেরকে, পনেরো ফিট এটাতে লাইনটা ডিসকাউন্ট হয়েছে।
ওকে, আচ্ছা, এটা ওই পিছন থেকে মানে কানেকশন একটু খুলে গেছে।
হ্যাঁ, আমি চালু করতেছি, চালু হয়ে গেছে।
ওকে,
এখানে তিনটা স্পিড আছে, ওয়ান টু থ্রি, এবং এখানে আপনার টেম্পারেচারটা শো করবে, ঠিক আছে।
হুম, এইখানেই দেখেন এই ডিসপ্লেতে যে আঠাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার।
জি জি জি, এবং এখানে কুলিংটা চালু করলাম। কুলিংটা চালু হওয়ার পরে আপনার সম্পূর্ণ পেটটা,
ওকে, আচ্ছা, এখানে হিউমিডিফায়ার দেয়া আছে, এই হিউমিডিফায়ারটা মানে কি একটু বলেন তো?
হ্যাঁ, হিউমিডিফাই দেওয়া, আপনার যে রুমের আর্দ্রতা সেটাকে কন্ট্রোল করবে, কন্ট্রোল করবে।
হ্যাঁ, কন্ট্রোল করবে।
দেখাতে যাচ্ছি, একটু পিছনে ধরেন, দেখেন পলি উঠতেছে, দেখছেন?
হ্যাঁ, ওকে, এই যে প্রোডাক্ট, এগুলোর পলি উঠতেছে এইটার বাতাসে।
হ্যাঁ, প্রোডাক্টের পলি উঠতেছে, পলি উঠতেছে এইটার এইটার বাতাসে, বুঝতে পারছেন?
ওকে,
এখন আমি কুলিং অপশন, জি
আচ্ছা, একজন বলতেছে ভাই সত্যি সত্যি কি আসলে ঠান্ডা বাতাস দেয় না কাস্টমার convince করতে বলতেছেন?
hundred percent hundred percent hundred percent. এই যে আপনি এইদিকে আসেন, এই এদিকে আসেন, আমি এটা একটু ভিজায়া দিই।
আচ্ছা,
এই যে আমার শরীরটা ভিজায়া দিলাম, এটা কিছুক্ষণ ধরে রাখলে আপনার ড্রাই হয়ে যাবে, এটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে, আপনি তো বুঝেন।
ওকে, হুম, ওকে। আচ্ছা, আরেকটা টেকনিক জানি ভাই, কেউ যদি আসলে বরফ একটু করে নেয় তারপরে পানির সাথে মিক্স করে, সে কি ঠান্ডা বাতাস আর একটু বেশি পাবে?
জি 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 ভাই, আমার তো বলতেছি বারবার, আপনি বুঝতেছেন না কেন? এটা তো নর্মাল পানি দিবেন, এটা তো কুলিং চিপ অ্যাড করা
হ্যাঁ, আমাদেরকে তো সারা জীবন বুঝাই আসলো যে ভাই বরফ দেন ভালো হবে।
না। বরফ বরফ তো নাই আপনার বাসায়, সর্বোচ্চ একটা প্যাক থাকতে পারে, এক আইস কিউব থাকতে পারে, কিন্তু আপনি পাটার টন বরফ, এত বরফ কোথা থেকে আনবেন?
হুম, হ্যাঁ
আমি যদি এই বরফটা দেখাই, এখানে অনেক বরফ, এই বরফ, এত বরফ আপনি কোথায় পাবেন?
হ্যাঁ,
এই বরফ কি সম্ভব বাসায় মেক করা?
এটা তো একটা আড়াইশো লিটারের পুরো ফ্রিজ লাগবে এটার জন্য।
হ্যাঁ, এখন এদিকে আসেন, এখন বাতাস, ঠান্ডা বাতাসটা দেখেন, আপনি একটু দেখেন ভাই, এখন দেখেন ফিলটা দেখেন, বাতাসের ফিলটা দেখছেন?
ওয়াও ভাই, এ তো ঘুরতেছে অনেক জোরে ভাই।
রাইট, দেখছেন?
এ
এবং এটার মধ্যে একমাত্র এই এয়ার কুলারেই left right up down automatically swing, এটা টানতে হবে না, এটা টানতে হবে না, ম্যানুয়াল না।
ও ম্যানুয়াল না, একটু দেখান তো।
এই যে এই যে দেখেন, এটা হলো লেফট লেফট রাইট সুইং হচ্ছে।
আচ্ছা, ডানে বামে, ওকে।
ভিতরেরটা দেখেন খেয়াল করে, ভিতরেরটা এই যে উপর নিচটা, এই যে দেখেন উপরে যাবে অটোমেটিক।
ওপর নিচটা কি কাজ করবে? অটোমেটিক।
এর জন্য এটাকে বলা হয় মিলিটারি গ্রেড দুবাই ভার্সনের এয়ার কুলার। এবং এটার হ্যাঁ, আর এটার যে বডিটা ভাই, এই বডিটা সম্পূর্ণ হলো অ্যাক্রিলিক ফাইবারের, যার কারণে পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
ওকে, ক্যানকা কোম্পানি না? হুম, আচ্ছা,
এবং এই পাশটা আসেন, অলরেডি কুলিং চলতেছে, এখন কুলিং হচ্ছে কি না সেটা আপনি বুঝবেন কিভাবে, ঠিক আছে?
ওকে,
সেটা বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আমি এটা কুল প্যাডটা খুলে ফেলবো, কুলিং প্যাডটা আমি খুলে ফেলবো, এই যে খুলে ফেললাম, হ্যাঁ নোট নেট, জি, এই যে আমি নেটটা খুলে ফেললাম, এই নেটটা আমি খুলবো এখান থেকে, এই নেটটা খুললাম, খোলার পরে আপনি দেখেন এখানে আমি জাস্ট এইটা দিব, এই যে কুলিং হচ্ছে কিনা সেটা বোঝার জন্য, এই যে দেখেন, দেখছেন অলরেডি এটা টানতেছে, মানে আপনার এনভায়রনমেন্টটা থাকবে হট এনভায়রনমেন্ট, সেটাকে সে ঠান্ডা করে আপনাকে ঠান্ডা বাতাসটা দিচ্ছে।
আচ্ছা, ওপরের নেটটা খুলে দিলাম যেটা কুলপেটটাকে সেফটি দেয়। ওকে, ও গুড, হুম, ওকে,
আর এখানে কুলিং চিপ থাকার কারণে দেখেন এটা কিন্তু কিউসি পাস সহ, আমি এখানে দেখাই দিচ্ছি এয়ার ফ্লো ক্যাপাসিটি কত, পনেরোশো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
দেখেন না ভাই এটা কত ওয়ার্ডের, একশো তিরিশ ওয়ার্ড,
মাত্র একশো তিরিশ ওয়াট। তার মানে বিদ্যুৎ বিলের হিসাব অনুযায়ী কত যদি ষোলো সতেরো ঘন্টা রানিং চালাই
একশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দুশো টাকা কারেন্ট বিল আসবে মাত্র, ঠিক আছে?
মাত্র?
একশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দুশো টাকা কারেন্ট বিল আসবে। আরেকটা বিষয় আমি বলি, অনেকে বলে ভাই এই পাশে পানি আসতেছে, এই যে পানি আসতেছে, কিন্তু আপনার সামনের অংশ কি লিকেজ করবে কিনা, বা আমার ফ্লোর ফার্নিচার বা আমার ছোট বাচ্চা বা যারা আছে তাদের অ্যালার্জিজনিত সমস্যা বা কোনো রকম হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই পানিটার সামনে লিকেজ করে কিনা, সমস্যা হবে কিনা।
এই যে আমার হাতটা আমি মুছে নিলাম, আমার হাতে কোনো পানি নাই, আমি এটা ঘুরিয়ে দিলাম, অলরেডি কিন্তু কুলিং চলতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এখন যদি আমি এই পাশে একটা টিস্যু ধরি, এই যে টিস্যুটা সম্পূর্ণ ড্রাই, সম্পূর্ণ ড্রাই, এটা যদি আমি এখানে ধরি, দেখেন
হুম, কোনো পানি আসে কিনা দেখেন।
এই যে দেখেন, আমি কাছে ধরলাম, দূরে ধরলাম না, এই যে দেখেন কোনো রকম পানি আসবে না, আসবে না, ঠিক আছে।
হুম হুম, এক ফোঁটাও আসে নাই। গুড।
অথচ এখানে যদি আমি পানি লাগাই, এই যে দেখেন পানি দেখা যাচ্ছে, ঠিক আছে, কোনো রকম পানি আসবে না।
ওকে ওকে, চমৎকার।
এবং এটা মুভে মুভ করে একদম ইজি, মুভিলিটি ইজি, ইজি নিতে পারবেন।
আচ্ছা, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়।
এটা যে হ্যান্ডল, যে বডি ভাই। আর এই যে এখানে দেখেন, এখানে আমরা যদি আসি, এখানে কি কি অপশনগুলো পাচ্ছেন সেটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা
এখানে পাচ্ছেন কুলিং অপশন, ঠিক আছে, এখানে কুলিং অপশন পাচ্ছেন, কুল দিবেন, এই বাটনটা জ্বলবে, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এখানে যে স্পিডটা আছে, স্পিড আপনি তিন পর্যন্ত করতে পারবেন।
তিন পর্যন্ত দিতে পারবেন। ওকে,
এবং এখানে হিউমিডিফায়ারের কাজটা করবে, রুমের আর্দ্রতা, এই যে এটা রুমের আর্দ্রতা কন্ট্রোল করবে।
আচ্ছা, ওকে,
এখানে চব্বিশ ঘন্টা টাইম সেট করতে পারবেন, চব্বিশ ঘন্টা।
টাইমার
হ্যাঁ, সেই টাইমারটা আপনি চাইলে কিন্তু আমি যে ফাংশনগুলো হাতে করতেছি সেগুলো রিমোটের মাধ্যমে করতে পারবেন, সবগুলো রিমোটও করতে পারবেন।
সবগুলো রিমোটও করা যাবে। ওকে,
এবং এখানে দেখেন আপনার লেফট রাইট আপ ডাউন আমি দেখাইলাম এখানে।
ইওনাইজারও সিস্টেমটা আছে।
হ্যাঁ, এটা হলো উইন্ড, যেটা হলো আপনার মুড চেঞ্জ। এখানে আপনি উইন্ড মুড দিতে পারবেন, স্লিপ মুড দিবেন, স্লিপ মুড দিলে হালকা বাতাসটা আসবে।
হুম, আচ্ছা, এই কুলারটা কিনলে ইনটেক একটা কি কি থাকে?
জি আচ্ছা, সেটাও আমি দেখাবো ভাইয়া, আমি একটু ওই অপশনগুলো আপনাদেরকে দেখাই দিলাম।
হুম,
এখন আমি যদি এটা নর্মাল মুড দিই, নর্মাল মুডের বাতাস বেশি থাকে সব সময়, ঠিক আছে, অলরেডি কুলিং হচ্ছে।
ওকে ওকে,
এখন আমার যে বিষয়টা ছিল ভাই, একটু বাতাস নিয়ে লই ভাই, উফ ভাই কি শান্তি রে ভাই, দেখছেন কি শান্তি।
আসলে এটার বাইরে গেলেই গরম লাগে। ইয়েস।
আর আমার এখানে যে পরিমাণ লাইট ভাই, এই যে দেখেন।
হুম,
এখন যে জিনিসটা বলবো, এতক্ষণ আপনাকে নর্মাল পানিটা দেখাইছিলাম, এটাতে যে কুলিং চিপ আছে মিলিটারি গ্রেড, সেটা এখন আপনাকে আমি দেখাবো।
হ্যাঁ, ওকে,
এটা আমি ঘুরালাম, এখন আমি এটা বের করব।
হুম,
এই যে দেখেন পানি ফ্লো হচ্ছে, পানি ফ্লো হয়ে উপর উঠতেছে, দেখছেন পানি ফ্লো হয়ে উপরে উঠতেছে।
এই যে দেখেন উপরে উঠতেছে
এখন আমি এই পানিটা দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, হাত দেন পানিটা।
পুরা লোড। ওকে, পানি কিন্তু আগের চাইতে ঠান্ডা হয়ে গেছে।
যদি পানি ঠান্ডা এবং নর্মাল পানি যদি মেজারমেন্ট করা যেত তাহলে আমি আরো ক্লিয়ারলি বুঝাতে পারতাম।
ইয়েস।
বুঝেন না যে ভাই হাত দিতেছেন নর্মাল পানি তো ঠান্ডা বলতেছেন, ঠান্ডা পানি নর্মাল বলতেছেন, ঠিক আছে।
হুম,
এটা আপনার কাছে না আসলে বা কাছে থেকে না দেখলে কেউ বুঝে না
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই প্রোডাক্টের?
ভাই। এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারেন্টি না থাকলে কোন প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবো বাংলাদেশে?
হ্যাঁ,
কোন প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবো? সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি, এই প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি আছে পাঁচ বছর।
আচ্ছা, হুম,
যদি টাচ রোলার মোটর, যেটা ব্লোয়ার মোটর, সেটা যদি প্রবলেম হয় আমরা টোটাল চেঞ্জ করে দিব।
ব্লোয়ার মোটর, হ্যাঁ। আচ্ছা, এটা তো এসি ডিসি না, ডিরেক্ট শুধু এসি, মানে বিদ্যুতের লাইনে, বিদ্যুতের লাইনের জন্য
শুধু কারেন্টে চলবে, শুধু কারেন্টে চলবে ভাই,
করা সম্ভব না। আচ্ছা, কারো বাসায় যদি আইপিএস কিংবা সোলার থাকে তারা কি ওই প্লাকে দিয়ে চালাইতে পারবে?
সম্ভব না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ প্লাগে দিয়ে চালাতে পারবে। ওয়াটটা দেখলেন না কত?
একশো তিরিশ ওয়াট।
একশো তিরিশ ওয়াট। আপনি যদি ফ্যান চলে, ফ্রিজ চলে, তাহলে এটা চলবে না কেন?
ওকে, হুম, এটা লাইট জ্বলে তাহলে এটা চলবে।
লাইট জ্বলে, এটা অটোমেটিকলি চলবে।
ওকে,
এখন আমি আর একটু আপনাদেরকে একটু ঘূর্ণিঝড়টা দেখাবো যারা লাস্টে জয়েন করছেন। আরেকটা জিনিস আমি বা আপনাদেরকে বলবো, আজকে বলতে হবে, এক মিনিট সময় দেবো, একটা কুইজ খেলবো ভাইয়া।
হুম, আচ্ছা,
যারা এটার প্রাইস কত হতে পারে বলতে পারেন, তাদের একটা গিফট থাকবে।
হ্যাঁ,
এবং সর্বোচ্চ করবেন, তাদের থাকবে।
আচ্ছা, এটা কত লিটার?
এটা লিটার হলো পনেরো লিটার, কিন্তু দশ লিটার পানি ক্যাপাসিটি।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স যারা আছেন খাতা কলম নেওয়া লাগবে না, শুধু কমেন্টসে লিখে ফেলেন কত টাকা দাম হইতে পারে।
জি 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 হইতে পারে। আমি একটু গুনে জি জি জি
যদি দামটা অ্যাকুরেট বলতে পারেন আপনাদের জন্য উপহার আছে। আমরা একটু বাতাস ফ্লোটা খাই, চলেন একটু বাতাসটা দেখি।
জি
হিউজ পরিমাণে বাতাস আছে। ব্লোয়ার মোটর, মিলিটারি গ্রেড কুলারের দাম কত হইতে পারে সবাই দেখি কমেন্ট মিলে।
জি এই যে দেখেন, আমি যে এই যে আপনাদেরকে এটা ছেড়ে দিলাম, ঠিক আছে, এই ছেড়ে দিলাম।
ওকে,
এই যে দেখেন বাতাসটা দেখেন, একটু ঘুরায় ঘুরায় সবাইকে দেখান এটার যে কি পরিমাণ এয়ার ফ্লো আর সাকশন পাওয়ার।
দেখেন হিউজ বাতাস, ওরে বাবা রে বাবা,
দেখেন, দেখছেন হিউজ, দেখছেন
চমৎকার চমৎকার।
একদম আপনার মনে করেন যে ঘূর্ণিঝড়ের মতো। এখন অনেকে ভাবতে পারে ভাই আপনি এত শব্দ হলে আমি রুমে থাকবো কিভাবে,
ওকে, হ্যাঁ, আসলে পলি লাগানোর কারণে শব্দটা।
শব্দটা বেশি হচ্ছে পলি লাগানোর কারণে। আপনি এই শব্দর সাথে নর্মাল এয়ার কুলার চালানোর শব্দ মিলাতে পারবেন না।
ওকে ওকে,
আচ্ছা, আমি এটা অফ করে দিলাম, আমি সব অফ করে দিলাম, ঠিক আছে।
কমেন্টস করেন, এই যে বলতেছে পনেরো হাজার চারশো, চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, কত হইতে পারে দামটা বলেন দেখি গেস করে কে বলতে পারেন।
জি এই যে এই এয়ার কুলারটার কত দাম হতে পারে, আর সাথে কমেন্টসের সাথে সাথে একটা করে শেয়ার করেন, বা বিশটা তিরিশটা, যে সর্বোচ্চ শেয়ার করবেন জি
ওকে, একজন লিখছে উনিশ হাজার পাঁচশো, সর্বোচ্চ শেয়ারকারীও কিন্তু একটা গিফট পাবেন আজকে।
জি আজকে গিফট পাবেন, সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন তারা এই নাম্বারগুলাতে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে,
এবং যদি অর্ডার করতে চান এই নাম্বারগুলোতে অর্ডার করতে পারবেন, মোবাইল নাম্বার অ্যাড্রেস দিবেন, আর জাস্ট এক হাজার টাকা বিকাশ করে বুকিংটা কনফার্ম করবেন, প্রোডাক্ট যাওয়ার পর বাকি পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা, একটা কুলার মানে হলো বিশ হাজার টাকার উপরে, এর কারণে কিন্তু কুলার কেউ কিনতেও পারতেছে না।
জি জি কিনতেও পারতেছে না।
এখন আপনার এটা রেট কেমন হবে? আমরা একটু ভিউয়ার্সদেরকে অফ করে দিই, এক মিনিট সময় শেষ।
না আচ্ছা, বিয়স থাকুক, বিয়স থাকুক, বিয়সটা করুক, আইডিয়া দিচ্ছে, আরো এক মিনিট সময় দিবে।
আচ্ছা,
এর মাঝখানে আমি আমার যে এটার বক্স বা এটার যে আছে এটা আমি দেখাবো।
আনুষঙ্গিক যা যা থাকে
আমি ধারণা দিচ্ছি এটার প্রাইস থাকবে পনেরো থেকে বিশের মধ্যে। এখন আপনারা গেস করেন, বিশ হাজার টাকার মধ্যে থাকবে, এখন গেস করে নিন।
পনেরো হাজার থেকে বিশ হাজার টাকার ভিতরে। একজন লিখছে ষোলো হাজার তিনশো, একজন লিখছে আঠারো হাজার।
জি আপনার জি
চলেন দেখি পনেরো থেকে বিশ হাজারের ভেতরে কিন্তু এখন কুলার পাওয়া যাচ্ছে।
জি রাইট
আপনার একটু কমেন্টসটা করেন দেখি এটার ভেতরে কি কি আছে ভাই, চলেন।
কি আছে এটাতে আপনার মসকিটো নেট থাকবে, কোনো রকম ময়লা টলা যাতে আপনার ভেতরে প্রবেশ না করে, কুলিং প্যাডটা নষ্ট না করে, ঠিক আছে।
ভেতরে প্রবেশ না করে, কুলিং পেডটা নষ্ট না করে। ভাই একটু ছাড়েন না, বাতাস খাই মেয়ে, কিপটামি করেন কে?
এই যে বাতাস খান দেন, এই যে খান দেন, বাতাস দিয়ে দিলাম, এই বাতাস দেখেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
আপনার বাতাস খেতে থাকেন, এই যে দেখেন এখন কিন্তু কোনো নয়েজ নাই।
একজন লিখছে সতেরো হাজার নয়শো।
জি ঠিক আছে, আপনারা কমেন্টস করেন। এখন আমি যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, এটার বক্সটা দেখাবো। দেখেন এটা হলো এবি ইলেকট্রনিক্সের একটা প্রোডাক্ট, ক্যানকা, যেটা দুবাই ভার্সন, ইভাপোরেটিভ নাম্বার হলো A B A one zero, ঠিক আছে?
Zero, ওকে।
এবং এইটার যা আবার দেখানোর আমি অলরেডি দেখায় দিছি। দেখেন এটা হলো একশো তিরিশ ওয়াট ওনলি, একশো তিরিশ ওয়াট।
আচ্ছা,
এবং এটা সাকশন পাওয়ার আমি কিন্তু ডট টোটালি আপনাদেরকে মিটারে আমি দেখাইছি, ঠিক আছে?
ওকে।
সাকশন পাওয়ারটা ও আমি মিটারে দেখানোর কথা ছিল কিন্তু দেখাই নাই, দেখাই নাই, ঠিক আছে?
মিটার মিটারে দেখানোর কথা ছিল। এয়ার ফ্লোটা কেমন?
হ্যাঁ, এই যে এয়ার ফ্লোটা নর্মালি যদি এইভাবে দেখাই, এখানে কি আছে দেখেন, এটা গোড়া বন্ধ হোক কত আছে, এই যে দেখেন কমে গেল, ঠিক আছে?
হুম,
জাস্ট জিরোতে আছে, ঠিক আছে?
ওকে, জিরোতে চলে আসতেছে।
জিরোতে আছে।
হ্যাঁ, জিরোতে আছে।
এখন আমি যেটা দেখাবো, এই যে দেখেন, ঠিক আছে?
এবার দেখেন এটা এয়ার ফ্লোটা দেখেন,
এই যে এয়ার ফ্লো বাড়তেছে, দেখছেন?
উনিশ হাজার, বিশ হাজার, না দুই হাজার, একুশ হাজার, হ্যাঁ বিশ হাজার, একুশ হাজার air force.
এক একুশ হাজার, এই যে একুশ হাজার অলরেডি, মানে একুশ হাজার, দেখছেন? Air force একুশ হাজার।
ওকে
অনেকে বলে ভাই পাচ্ছি তো আমি চার হাজার পাঁচ হাজার, ভাই মিটার কি মিটার দিয়ে মেপে দেখাক না ভাই, আমি তো মিটার দিয়ে দেখাচ্ছি।
ওকে ওকে।
আমাকে যে বাদশা ভাই এটা দিয়ে আপনি দেখাবেন, এটা আমার দুই হাজার।
আচ্ছা, স্পিড কম দিলে তো কমবে নাকি?
হ্যাঁ ভাই আমি একটু আমি দূরে নিয়ে নিই, এই যে দেখেন, এই যে দেখেন না, এই যে অটোমেটিক কমে যাচ্ছে, অটোমেটিক কমে যাচ্ছে, এই যে কমে গেছে, এই যে কমে গেছে, এই যে অলরেডি কমে গেছে, দেখছেন?
স্পিড কম দিলে দেখেন তখন কিন্তু কমবে। ওকে ওকে, হুম হুম। আচ্ছা, এটাকে আমরা আটকে দিই, ঠিক আছে।
হ্যাঁ এই
এইটা হচ্ছে এখন জিরোতে।
হ্যাঁ জিরোতে। এখন এটা এটা আমি নিব, এই যে এয়ার ফ্লো দেখছেন, এই যে এয়ার ফ্লো, এই যে এয়ার ফ্লো দেখেন বাড়তেছে কিভাবে, এই যে দেখেন বাড়তেছে কিভাবে, দেখছেন?
এবার এটা সামনে ধরেন। ওকে, দেখেন,
দেখছেন? এটা আমি দুই হাজার বলছি, এটা দুই হাজারই হবে, এই যে দুই হাজার হয়ে গেছে। এটাকে ভ্যালুসিটি বলে, ক্ষমতা বলে, ঠিক আছে?
ওকে,
অলরেডি ভ্যালুসিটি হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন,
চমৎকার। ওকে, তো আপনাদের কমেন্টস তো অনেক শুনলাম। উনিশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার নয়শো পঁচানব্বই, আঠারো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার নয়শো, আঠারো হাজার, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার চারশো, ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার তিনশো, উনিশ হাজার নয়শো, সতেরো হাজার পাঁচশো। প্রচুর প্রচুর কমেন্টস আছে ভাই।
জি রাইট,
এবার কমেন্টস অফ করে দিই। কমেন্টস অফ এখন আর বললে হবে না।
জি। সো যারা যার কমেন্টের সাথে মিলে যাবে আজকে পাবেন হলো এই একটা এয়ার কুলার গিফট,
বলেন কত দাম?
ঠিক আছে? এটা আমাদের রেগুলার এমনিতে আমাদের সেল আছে হলো ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা, এটার এমআরপি হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, এমআরপি হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
যেহেতু আছে কথা দিয়েছি বিশের নিচে প্রাইস দিব আপনাদেরকে, এটার প্রাইস পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম, আঠারো হাজার পাঁচশো টাকা।
তিন দিনের অফার, বাহাত্তর ঘন্টার অফার ভাই, বাহাত্তর ঘন্টার অফার, আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে।
যদি জি জি
ইমরান হোসাইন উনিও কিন্তু কমেন্টস করছে আঠারো হাজার পাঁচশো টাকা সর্বপ্রথম।
জি যার সাথে মিলে যাবে সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঠিক আছে?
হুম,
আমরা আপনাকে পুরস্কারটা দিয়ে দিব। এখন আপনার সুযোগ আছে হলো সর্বোচ্চ শেয়ার করার, তিন দিন, তিন দিন পর্যন্ত করতে হবে।
ওকে। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কেমনে কি?
যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আপনার ভাই আরো অফার আছে তো, অফার রাখেন না ভাই, অফার আছে তো।
ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
সর্বোচ্চ শেয়ারকারীও একটা এয়ার কুলার পাবেন। আর যেহেতু ভাই বলছে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন কিনা, যারা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করবে বাহাত্তর ঘন্টার অফার আঠারো হাজার পাঁচশো নিঃসন্দেহে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, চব্বিশ ঘন্টায়। ওকে, হুম,
চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না ভাই, কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না
ওকে অর্ডার করার সিস্টেমটা বলেন। আঠারো হাজার পাঁচশো delivery charge free Ayan crockery থেকে, চব্বিশ ঘন্টা।
ভাই, চব্বিশ ঘন্টা বলে দিয়েন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার কনফার্ম করবে, ঠিক আছে?
ওকে
সো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, zero seven two one six zero six zero nine six, এবং স্ক্রিনেও একটা নাম্বার দেওয়া আছে লাস্টে সাতশো আঠারো নাম্বার, এটাও আমাদের নাম্বার, ঠিক আছে?
ওকে
তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি কেউ চলে আসতে চান, শপ নাম্বার একশো এগারো, একশো বারো, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা চলে আসলে পেয়ে যাবেন। অর্ডার করার সিস্টেম হলো ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যেহেতু অফারের প্রোডাক্ট, সেক্ষেত্রে এক হাজার টাকা বিকাশ করতে হবে, প্রোডাক্ট যাওয়ার পর বাকি পেমেন্টটা করে দিলেই হবে।
হুম ওকে, তো আজকে এখানে বিদায় নেব। চব্বিশ ঘন্টা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।